দর্শক, স্বাগত জানাচ্ছি এখনকার লাইভে। আর আমরা এসেছি বগুড়া সদর উপজেলার নামুজা ইউনিয়নের হুকমাপুর গ্রামে। এই হুকমাপুর গ্রামে একটি কূপের সন্ধান পেয়েছে এখানকার মানুষ। প্রায় দুশো বছর আগে এই কূপটি খনন করা হয়েছে, এমনটি কিন্তু জানিয়েছে সাধারণ মানুষ বা স্থানীয় লোকজন। দর্শক, সেই কূপটি সম্পর্কে নানা ধরনের কথা কিন্তু ইতিমধ্যে চালু হয়েছে। সেই কূপের পানি পান করলে মানুষ নানা ধরনের উপকার পাচ্ছে এবং এখান থেকে পানি নিয়ে যাচ্ছে। এই ঘটনাটি কিন্তু প্রচলিত হয়েছে। আমরা সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো সরাসরি। আসুন দর্শক, আমরা একটু দেখাতে চাই যে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই হুকমাপুর বাজার মানে মাদ্রাসা, সেই মাদ্রাসার পাশেই একটি এই কূপ, এই কূপ খনন করা হয়েছে প্রায় কেউ কেউ বলে যে দুশো বছর আগে। আসলে কতটুকু সেটা সম্ভব আমরা জানি না। এই কূপের এখানে পানি নেওয়ার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং এখানে মূলত বলা হয়ে থাকে যে মরহুম আলহাজ এফ এম মহিরুদ্দিন এবং ওনার স্ত্রী মরহুমা ওসিমন বিবি এই কূপটি খনন করে। এখানে তারিখও দেওয়া আছে উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো সাতান্ন সালে তারা কিন্তু এটা করেছেন। আবার কেউ কেউ বলেন যে তারা এই সময় মারা গিয়েছেন এবং এর পূর্বে এগুলো খনন করা হয়েছে। তো এখানে খনন করার উদ্দেশ্য হলো যে সাধারণ মানুষ এই এলাকায় আসতো, মহাস্থানে যেত এবং মহাস্থানে যাওয়ার পথে ক্লান্ত পথিক এখানে আসতো, পানি তারা পান করতো এবং এখানে একটু বিশ্রাম নিত। কিন্তু সময়ের বিবর্তে, কালের বিবর্তনে সেটাকে একটি অলৌকিক কূপে পরিণত হয়েছে এবং মানুষ মনে করছে এবং বলছে যে এই কূপের পানি পান করে অনেকের মনে বাসনা পূরণ হচ্ছে। আসলে সেটা কতটুকু সম্ভব এবং কিভাবে সম্ভব সেটি আমরা একটু জানার চেষ্টা করব। যদিও কিছুক্ষণ আগে এখানে অনেক লোকজন ছিল, এখনো একজন আছে। আপু, আপনার সাথে আমরা একটু কথা বলতে চাই, যদি একটু প্লিজ এদিকে আসেন। আপনি কোথা থেকে এসেছেন, কি জন্য এসেছেন একটু বলবেন?
আমি এসেছি নওগাঁ থেকে। মূলত এখানে ঘুরতে আসা, সবার মুখে শুনছি, তো আসলাম, ভালো লাগলো, পানিও নিয়েছি।
এই পানি খালে কি উপকার হবে সেটা একটু বলবেন?
আহ তা জানি না, সবাই নিচ্ছে তাই আমি নিলাম।
তো আসলে কি আপনি কোনো নিয়ত করেছেন, আপনার কোনো মনে বাসনা পূরণ হবে এরকম কোনো এই নিয়তে পানি পান করলেন?
না, আহ এরকম কোনো নিয়ত করি নাই, এমনিতে সবার দেখা দেখি নিয়েছি আর কি।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখলেন যে একজন আপু এখানে কিন্তু এসেছেন এবং তিনি পানি এখান থেকে বোতল জাত করেছেন এবং পরবর্তীতে তিনি পানি পানও করেছেন এবং তিনি বলছেন যে অনেকেই নিচ্ছে এবং তিনিও তাই নিচ্ছেন। আসলে এই পানি নেওয়ার উদ্দেশ্যটা কি, এটা কিন্তু আমি ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি। অনেকেই বলছেন যে এই পানি পান করলে তাদের মনের বাসনা পূরণ হয় এবং আমরা আজকে এখানে সকাল থেকে এসে কিন্তু কথা বলেছি বেশ কিছু মানুষের সাথে। তারা কিন্তু আমাদেরকে যতটুকু জানিয়েছে যে রাত বারোটার পরে প্রথম যারা পানি পান করবে অথবা এখান থেকে পানি নেবে তাদের মনোবাসনা বেশি বা তাড়াতাড়ি মানে পূরণ হবে। আসলে এই যে রূপকথার যে গল্পগুলো আছে, রূপকথার গল্পের মতনই কিন্তু একই অবস্থা এই কূপের পানি নিয়ে। আমরা কথা বলেছি এই ইতিমখানার যিনি একজন সহকারী শিক্ষক তার সাথে, তিনি কিন্তু আমাদের একটি কথা বলেছেন যে এটা এগুলো কিন্তু আসলে ইসলামের দৃষ্টিতে এক ধরনের বেদাত, কারণ পানির কোনো কার্যক্ষমতা নেই, পানি কাউকে কোনো কিছু দিতে পারে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারেন। তবে এই পানি আল্লাহ সন্তুষ্ট যদি কেউ অর্জন করতে পারে সেটা ভিন্ন জিনিস, আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে যদি পানি পান করে সেটা ভিন্ন কথা। সে কথাটি কিন্তু দর্শক তিনি আমাদেরকে বলেছেন। তবে এখানে আমরা এসে কিন্তু দেখছি যে বিভিন্ন ধরনের নারী পুরুষ তারা কিন্তু এখানে পানি পান করছেন। যদিও এই জুমার নামাজের পরে এখন কিন্তু অনেকেই আমরা পাচ্ছি না। তাছাড়া একজনের বক্তব্য আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন Pundro TV র সাথে। আল্লাহ হাফেজ।